Good morning, good morning from Samthar. এই মুহূর্তে আমি রয়েছি kalimpong ডিস্ট্রিক্টের একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, খুব মনোরম সুন্দর পাহাড়ি গ্রাম, যেটা হলো সামথার। তো আমি কাল বিকালে এখানে পৌঁছেছি। এখানে পৌঁছানোর পর সন্ধে হয়ে গিয়েছে, সেই কারণে সেইভাবে আপনাদের জন্য ব্লগ বানাতে পারিনি। তাই ঠিক করলাম যে আজকের সকালবেলাতে আপনাদের জন্য একটা সম্পূর্ণ একটা ব্লগ বানিয়ে দিই। তো এখানে কিভাবে আসবেন আগে সেইটা আপনাদের বলে দিই। আপনারা এনজিপি থেকে কালীঝোড়া ড্যাম হয়ে জাস্ট কালীঝোড়া ড্যামটা ক্রস করবেন, ক্রস করে চলে আসবেন সোজা একটাই রাস্তা চলে আসছে সামথার। পানবু ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটা ক্রস করার পরেই এই পাহাড়ি গ্রামে চলে আসতে পারবেন। দারুণ সুন্দর, আপনাদের দেখাচ্ছি এই গ্রামটা। আর এখানে এসে কোথায় থাকবেন সেটা তো দেখাবই। আর সবথেকে বড় ব্যাপার, এই হোমস্টের, আমি যে হোমস্টেতে আছি তার রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউও দেখতে পাবেন। আমরাও দেখেছি আজকে সকালবেলাতে, একটু মেঘলা ছিল কিন্তু দেখেছি, খুব সুন্দরভাবেই দেখেছি, দারুণ লেগেছে। সমস্ত ইনফরমেশান দেবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এই সামথার আসার পথে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তার মধ্যে রয়েছে Pabnu view point, Kalijhora dam. Kalijhora ড্যামটা এত সুন্দর, তিস্তার উপর দিয়ে যখন ওই ড্যামটা ক্রস করবেন দারুণ লাগবে, দারুণ। এছাড়াও রয়েছে আপনার অহলদারা ভিউ পয়েন্ট আছে, অহলদারা পাইন ফরেস্ট আছে, অনেক কিছু দেখার জায়গা আছে। আর যারা দুদিনের জন্য নিরিবিলিতে সময় কাটাতে চান তাদের জন্য এই রকম পরিবেশ ওয়ান অফ the best. তো এইবার আপনাদের দেখিয়ে দিই যে কোথায় এসে আপনারা থাকবেন এবং যদি আগামী দিনে আসতে চান কীভাবে বুক করবেন, সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এই ব্লগের মধ্যে। তো আমি রয়েছি সামথার ভিলেজের গ্রিনউড হোমস্টেতে। এই মুহূর্তে সেই দৃশ্য চোখের সামনে ফুটে উঠেছে আমাদের। এই দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, এই কাঞ্চনজঙ্ঘা পিক দূরে।
এই দেখুন, এই রয়েছে পাহাড়, আর এখন পুরো মেঘ করে আছে ওই দিকটায়। সকালবেলায় দেখেছি কাঞ্চনজঙ্ঘার ভিউ, এই সোজা এই দেখতে পাচ্ছেন যে মেঘগুলো রয়েছে, ঠিক আছে, আমাদের রুমের ব্যালকনি থেকেই দেখেছি। তো এই সামনেই পাহাড়, আর ঠিক তার এই উল্টো দিকে রয়েছে আপনার গ্রিন উড homestay. খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই ব্যালকনি থেকে, এই উপরের যে এই ব্যালকনি আছে, ব্যালকনি থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার ভিউ অবশ্যই দেখতে পাবেন। খুব সুন্দর এবং খুব ভালোভাবে দেখতে পাবেন। চলুন এখন আমরা ভিতরে যাই। এটা আছে এন্ট্রান্স। আমরা এসেছি এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা চলে এসেছে কালীঝোড়া ড্যাম হয়ে সোজা। তাহলে এই রাস্তার উপরে, এই মেন রোডের উপরেই পড়বে আপনার এই homestay, Greenwood homestay. এই সাইনবোর্ড ওনাদের হোমস্টের, গ্রিনউড homestay. আর এই হোমস্টের বুকিং কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে তো দিয়েই দেবো। এই এন্ট্রান্স, নানা রকম গাছ লাগানো আছে। আচ্ছা, আপনারা যদি এই হোমস্টেতে পার্সোনাল গাড়ি নিয়েও আসেন, পার্কিংয়ের ব্যবস্থা আছে। হোমস্টের একদম সামনেই এই পার্কিং করার জায়গা আছে, এখানে আপনারা গাড়ি রেখে দিতে পারবেন। চলুন আমরা উপরের দিকে যাই। আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে। এই আছে ডাইনিং প্লেস, এটা ডাইনিং প্লেস আছে এটা। এখান থেকে ব্রেকফাস্ট করতে করতে আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনি আপনার রুমে বসেই কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পারবেন, ওয়েদার ভালো থাকে। এইটা আছে ব্যালকনি, এইরকম বড় ব্যালকনি আছে। আর এই ব্যালকনি থেকে তো ভিউ এইরকম।
চলুন একটা রুম দেখিয়ে দিই আপনাদের। এটা আছে দুশো এক নম্বর রুম, আমরা রয়েছি দুশো দু নম্বর রুম। আগে দুশো এক নম্বর রুমটা দেখাই, তারপর দুশো দু নম্বর রুমটা আপনাদের দেখাই। এই রুম বেশ বড় রুম। রুমটা আমাদের প্রত্যেকটা রুমই একই রকম, সেম ক্যাটাগরির, এবং প্রত্যেকটা রুমে দুটো করে বড় বড় বেড দেওয়া আছে। দুজন দুজন চারজন তো থাকতেই পারবেন রিল্যাক্সে। এখানে টেবিল দেওয়া আছে, চার্জিং প্লাগ দেওয়া আছে, মিরর রয়েছে, অনেকটা স্পেসিয়াস রুমটা। এখন আমরা দেখে নেব গ্রিনউড হোমস্টের দুশো দু নম্বর রুম। এই রুমটাতেই আমরা উঠেছি। চলুন, রুমটা বেশ বড়, এইরকম দুটো বেড দেওয়া আছে, দুজন করে একটা বেডে আরামসে থাকতে পারবেন। এদিকে একটা বেড, এদিকে একটা বেড। এখানটা একটা সুন্দর টেবিল দেওয়া আছে, এদিকেও একটা টেবিল, এদিকে একটা বড় মিরর আছে, এখানে পাখা আছে, পাখা লাগবে না, ঠান্ডা আছে এখানে, পাখা তাও দেওয়া আছে। এদিকে চার্জিং প্লাগ আছে, এদিকেও আছে। এইটা ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ আছে, দেখতেই পাচ্ছেন। গিজার আছে, এখানেও একটা মিরর, বেসিন। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর এইরকম ব্যালকনিতে বসে বসে পাহাড়কে উপভোগ করছি, আর তারই মধ্যে চলে এসেছে আমাদের সকালবেলার চা। এই দিয়ে দিয়েছে, ফ্ল্যাক্সে গরম চা আছে, এখানে চিনি আছে। সামথারের এই যে গ্রিনউড homestay, এই homestay সম্পর্কে সমস্ত ইনফরমেশান আপনাদের দিয়ে দিলাম। মোটামুটি আপনারা এখানে সিজন ওয়াইজ তেরোশো থেকে পনেরোশোর মধ্যে ফুডিং লজিং ইনক্লুডিং সমস্ত রকম পরিষেবা পেয়ে যাবেন। তো এখন আমরা বেরিয়ে যাব নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।